প্রধানমন্ত্রীর পদত্যাগের পরও অস্থিরতা কমছে না নেপালে। থমথমে অবস্থা বিরাজ করছে রাজধানী কাঠমান্ডু সহ অন্যান্য শহরে। এখনও দেশের অনেক জায়গায় বিক্ষোভ করছেন ছাত্র জনতা। ঘটছে লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনাও। এ সুযোগে পশ্চিমাঞ্চলীয় দুই জেলায় কারাগার থেকে পালিয়েছেন কয়েকশো বন্দী। বিষয়টি নিশ্চিত করেছে নেপালের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। দেশজুড়ে বিভিন্ন স্থানে এখনও বহাল রয়েছে কারফিউ, যা অব্যাহত থাকবে বৃহস্পতিবার ভোর ৬টা পর্যন্ত। তবে পরিস্থিতি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে বলে দাবি করা হচ্ছে। রাস্তায় রাস্তায় টহল দিচ্ছে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। জরুরি প্রয়োজন ছাড়া কাউকে বের হওয়ার অনুমতি দেওয়া হচ্ছে না। এর আগে অগ্নিসংযোগ, লুটপাট ও ধ্বংসাত্মক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে রাজধানী কাঠমান্ডু সহ দেশের বিভিন্ন স্থান থেকে ২৭ দুষ্কৃতিকারীকে আটক করে সেনাবাহিনী। এরই মধ্যে কাঠমান্ডুর গৌশালা চাবাহিল বৌদ্ধ এলাকায় লুট হওয়া ৩৩,৭০,০০০ রুপি উদ্ধার করেছে সেনারা। পাশাপাশি অস্ত্রের বড় একটি চালানও জব্দ করে তারা। এর মধ্যে ৩১টি আগ্নেয়াস্ত্র, ম্যাগাজিন ও গুলি রয়েছে। আন্দোলনের নামে দেশজুড়ে লুটপাট এবং হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগদেল। সেই সঙ্গে আন্দোলনকারীদের সড়কে বিক্ষোভ কর্মসূচির সমাপ্তি টেনে আলোচনার টেবিলে আসতে বলেন তিনি। অপরদিকে সব পক্ষকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছেন নেপালের প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল। ইশতিয়াক হোসেন, মোহনা সংবাদ।